বিশ্বাস আর আশা যার নাই যেও না তাহার কাছে নড়াচড়া করে তবু সে মরা মরা যেন সে মরিয়াছে শয়তান তার শেষ করিয়াছে ইমান রয়েছে কেড়ে কেড়ে পরান গিয়াছে মৃত্যু পুরিতে পুরিতে ভয়ে তার দেহ ছেড়ে ছেড়ে থাকুক অভাব দারিদ্র দারিদ্র ঋণ

হয়তো হয়তো কি হবে হবে এই ভেবে যারা ঘরে বসে কাঁপে ভয়ে ভয়ে জীবনে জীবনে নিত্য তারাই তারাই আছে পরাজিত হয়ে হয়ে তারাই তারাই হয়ে আছে গ্লানি অধীনতা কারাগারে কারাগারে তারাই নিত্য জ্বালায় পিত্ত অসহায় অবিচারে অবিচারে

যারা বিহারের কল্পনা করে মহৎ স্বপ্ন দেখে দেখে তারাই মহৎ মহৎ কল্যাণ এই ধরাই এনেছে ডেকে ডেকে অসম্ভবের হবে অভিযান বিজান তারাই দেখায় নরে নরে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি ফেরেস তারেও তারেও তারা বশীভূত করে আত্মা থাকিতে দেহে যারা সহে আ নিমজাতন নিমজাত করে বোধিতে জহারা করে না করে পূর্ণ পন তাহার বোধ বোধকে জীব শিশু তাহারা তাহার মানুষ নয় তাহারই নিরাশা মানুষের আশা ভরসা করিতেছে লয়

বিশ্বাস জানাই